আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। মিমুড কমপ্লেক্সের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম আমাদের শ্যামলী শাখাতে। শ্যামলী শাখা থেকে আমাদেরকে ভিডিওতে হেল্প করবে আলী ভাই। আলী ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক রবিল আলামিন খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে ভিডিও শুরু করার আগে আপনি লোকেশনটা একটু বলে দিবেন।
কেউ যদি এখানে প্র্যাকটিক্যালে এসে দেখে বুঝে শুনে নিতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্রেস, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চায় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে।
ওকে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওতে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে ভিক্টোরিয়া, যেহেতু সামনে পবিত্র ঈদ আসতেছে ইনশাল্লাহ এই ঈদ উপলক্ষে মিম উড কমপ্লেক্সে 5% ডিসকাউন্ট। তো আজকে সর্বপ্রথমে একটা ডাইনিং দেখাইতে চাই, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ভাই। ভাই এই নিচ থেকে ধরেন, এখান থেকে দেখতে দেখতে একটু আসেন না, এখানে এক্সট্রা একটা চাপ পাইবেন না, একটা জোড়া পাইবেন না, এক্সট্রা কোনো কাজ পাইবেন না, এগুলো যা আছে কাঠ পাইবেন না, এগুলো যা আছে অরিজিনাল চিটাগাং সেগুন, একটা আস্তা সলিড গাছ থেকে নেওয়া, এগুলা যা আছে কোনো চাপ বসানো নাই আলহামদুলিল্লাহ, যা আছে সলিড কাঠের ভিতরে।
ডাইনিং টেবিল। আচ্ছা
উপরের কাজগুলো দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর। ভাই এখানে আশেপাশে দোকানের অভাব নাই, মালের অভাব নাই, কিন্তু এখানের কাঠ কাজ, কাজের কোয়ালিটি ফিনিশিং ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে অন্য 10টা দোকান থেকে আলাদা, কারণ এখানে অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজ করানো হয়।
আচ্ছা, এটা কয় চেয়ারের?
এটা হচ্ছে 6 চেয়ার।
6 চেয়ার। কেউ যদি চায় 8 চেয়ার, 10 চেয়ার।
জি জি ইনশাল্লাহ কাস্টমাইজের সুব্যবস্থা আছে মিম উড কমপ্লেক্সে, যে যেরকম চাইবে, কেউ 4 চেয়ার, 8 চেয়ার, 10 চেয়ার, যে যেটা চায় নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, তো এই 6 চেয়ারের দাম কত দিচ্ছেন?
এটা দাম হচ্ছে 95,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
95,000 টাকা, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি ফ্রি।
জি ইনশাল্লাহ।
ওকে, এরপরে কি দেখাবেন?
এরপরে সিম্পলের ভিতরে একটা দেখাইতে চাই, এটা হচ্ছে ফুল স্টিক। দেখেন যে এটা হচ্ছে ফুল স্টিক, 6 চেয়ার।
ফুল স্টিক।
উপরের টপের কাজগুলো দেখাইবেন, খুবই চমৎকার, কালার গ্যারান্টি 10 বছর, কাঠের গ্যারান্টি হচ্ছে 3 পুরুষ। আর যে কোনো সমস্যার জন্য 10 বছর সার্ভিস ফ্রি বাংলাদেশের যে কোনো জেলায় ইনশাআল্লাহ।
এখানে যে গ্লাসটা ব্যবহার করছেন এটা কত এমএম?
10।
ভেঙে যাবে না তো?
এটা আমার মতন জায়েদ খান এটার উপরে যদি 10টা ডিগবাজি দেয় তাতেও কিছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। তো এরপরে কি দেখাবেন?
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি।
প্রাইসটা একটু বলে দেন।
জি এটার প্রাইসটা হচ্ছে 55,000 টাকা।
55,000 টাকা।
জি এরপরে ভিক্টোরিয়া আরেকটা দেখাইতে চাই, এই দেখেন একটা বয়স্ক হাতির পায়া।
হাতির পায়া।
জি বয়স্ক হাতির পায়া, ওই দিন বাছুর বা ছোট ওই যে ঘোড়ার পায়া না, এটা বয়স্ক হাতির পায়া।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন সাইডের কাজগুলো কত সুন্দর আলহামদুলিল্লাহ। এরপরে টপের কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এখানের কাঠ কাজ, কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ একটার চাইতে একটা সুন্দর। মিম উট মানেই তো আনকমন দাদা। তো এটাও 6 চেয়ারের।
আচ্ছা, এটা কয় চেয়ারের? এটাও 6 চেয়ারের।
জি এটার ভিতরে কেউ যদি 4 চেয়ার, 8 চেয়ার, 10 চেয়ার নিতে চায় ইনশাল্লাহ যে যেরকম সাইজ চাইবে নিতে পারবে।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,10,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 5% ডিসকাউন্ট।
1,10,000 টাকা, 5% ডিসকাউন্ট। ওকে,
পাশাপাশি আরেকটা ডাইনিং দেখাইতে চাই, এটা সিম্পলের ভিতরে খুবই সুন্দর। এখানে উপরে যে কাজগুলো দেখেন সেম ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া দেখেন, ভিক্টোরিয়া গ্লাস, ভিক্টোরিয়া আপনার উপরে টপটা, উপরে এটা হচ্ছে রিং ডাইনিং, এটা খোদাই করা পিতল বসানো দাদা, এটা খোদাই করা পিতল বসানো 6 চেয়ারের।
কিরে ভাই, এখানে আবার কি দিয়ে রাখছেন? আচ্ছা আচ্ছা,
চেয়ারের কাজগুলো অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। যেহেতু আমার এই স্পেস কম সেক্ষেত্রে হয়তো বাইর করে ওইভাবে দেখাইতে পারলাম না।
চেয়ারও পিতল দিয়ে রাখছেন,
জি, চেয়ারে এখানে ওইখানে যে কাজ দেখবেন সেম নকশার ভিতরে।
সেম ডিজাইন।
জি, তো এটাও 6 চেয়ারের, এটার ভিতরে ছোট বড় করে নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে 55,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
55,000 টাকা। ওকে ইনশাল্লাহ।
তো এরপরে পাশাপাশি একটা আলমিরা দেখাইতে চাই। দেখেন আপনি এই সাইড থেকে দেখাইলে অনেক সুন্দর একটা আলমিরা দেখাইতে পারবেন। এটা হচ্ছে আপনার এটা স্বর্ণের পাহাড়, এটা হচ্ছে এন্টিক কালার, কেউ বলে গোল্ডেন কালার।
এটা কি কালারের ভাই? এন্টিক কালার বা গোল্ডেন কালার।
জি, এটা হচ্ছে স্বর্ণের পাহাড়, 4 পাটের আলমারি। এটার ভিতরে কেউ যদি 3 পাট 2 পাট নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নাই। দেখেন কাজগুলো কত নিখুঁতভাবে করা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই। এখানে যেটি ধরবেন ইনশাল্লাহ একটা চাইতে দেখবেন একটা সুন্দর। এটা 4 পাটের আলমারি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নেবে। এখান দিয়ে প্রয়োজনে ছাঁচা দিয়ে দিন, ছাঁচিয়া তারপরে রং দিয়ে মিলাই দিন, কোনো সমস্যা নাই। আর এই যে ভিতরের যে কাজগুলো দেখবেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই। এই যে ভিতরে দেখেন সেলফগুলা কত সুন্দর।
আমি একটু ভিতরটা দেখাই।
জি, এখানে আবার ডয়ার সিস্টেম করা আছে, দুইটা ডয়ার দেওয়া আছে এখানে সেলফ।
এখানে ডয়ার আছে, দুই সাইডে হচ্ছে সেলফ সিস্টেম, এবং এটার সাইডটা আমি একটু দেখি।
জি, আর হ্যাঙ্গার, এটা লক হয়েছে ভাই, এই যে এটা হচ্ছে হ্যাঙ্গার।
তো এছাড়া এই সাইডে হচ্ছে কোট হ্যাঙ্গার।
জি, তো এই জি এখানেও মানে কোট হ্যাঙ্গার,
আচ্ছা, এখানেও একটা ডয়ার দেওয়া আছে, মানে দুই সাইডে হচ্ছে সেম।
হ্যাঁ মাঝখানে সেলফ, দুই সাইডে হ্যাঙ্গার।
আচ্ছা, তো এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে 2,40,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
2,40,000 টাকা, চার পাল্লার আলমারি।
জি ভাই, চার পাল্লা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে পাশাপাশি একটা এই যে না সোফা দেখাইতে চাই, ভিক্টোরিয়া মার্বেল সোফা।
সোফা।
এটা ভিক্টোরিয়া মার্বেল সোফা। দেখেন আলহামদুলিল্লাহ পায়াগুলো কত সুন্দর। এই যে গদিটা দেখতেছেন চলে 4 ইঞ্চি ফোম থেকে নেওয়া, কারণ এখানে লুকোচুরি নাই, যেটা যেরকম আছে বলে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কত সিটের?
এটা হচ্ছে 6 সিট। এটার ভিতরে কেউ যদি চায় যে কাপড় পরিবর্তন করে নেবে নিতে পারবে ইনশাআল্লাহ, কালারও চেঞ্জ করতে পারবে।
কালার চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে 2 সিট, এটা হচ্ছে 3 সিট এবং ওটা হচ্ছে 1 সিট।
এটা 3 সিট, এটা 1 সিট।
এটার দাম কত দিচ্ছেন?
জি, এটার দাম হচ্ছে 85,000 টাকা।
85,000 টাকা।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা,
তো পাশাপাশি আরেকটা সোফা দেখাইতে চাই, খুবই চমৎকার, 3 2 1, 3 2 1, জি 6 সিট।
এটাও 3 2 1 6 সিটের।
এটাও মানে চিকন নকশার ভিতরে ভিক্টোরিয়া সোফা। এটার ভিতরে কেউ কাপড় পরিবর্তন করতে চাইলে ইনশাল্লাহ কাপড় পরিবর্তন করে নিতে পারবে।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম 1,40,000।
1,40,000 টাকা হলে আপনারা এই সোফাটা নিতে পারবেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি, সারা ফ্রি ইনশাল্লাহ। তো এরপরে আরেকটা আলমিরা দেখাইতে চাই, 3 পাটের আলমিরা। ভাই মাল দেখছেন না, ম্যাক্সিমাম জায়গার মালের সাথে মিলাইবেন। আপনি যেহেতু ম্যাক্সিমাম জায়গায় ভিডিও করে দেখবেন ইনশাল্লাহ এই ধরনের মাল মিলবে না। এই ধরনের মাল আপনি একমাত্র, এটাও সেগুন কাঠের ভাই।
এটা কি কাঠের? সেগুন কাঠের।
জি, কাস্টমার এখানে নিয়ে আসবে, মিস্ত্রি সাথে করে নিয়ে এসে যেখান থেকে মন চায় ওখান থেকে ছাঁচা দিয়ে তারপর আমি কালার করাই দিই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে মিলাই নিতে পারবে, কোনো সমস্যা নাই। এটার দাম হচ্ছে 1,20,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
1,20,000 টাকা। ওকে,
তো এরপরে এই যে এই পাশে একটা সোফা আছে, কর্নার সোফা। দেখেন আলহামদুলিল্লাহ এখানে সোফারও অভাব নাই। এখানে সোফা বলেন, আলমারি, খাট, ড্রেসিং Wardrobe, cabinet, sofa, dining, tea table, coffee table, oven, shoe rack, যা যা দরকার ইনশাল্লাহ সব আছে এখানে, সব ধরনের মাল পাইবেন, কোনো সমস্যা নাই।
এখানে কাস্টমারদেরকে তারা অবশ্যই বুঝতে পারবে যে এখানে কি আপনাদের যা যা দরকার হবে।
এখানে একটা রুম সেট দেখাইতে চাই ভাই।
এখানে বেডরুম সেট, এখানে সবগুলোই হচ্ছে বেডরুম সেট।
জি, প্রত্যেকটা আমার এখানে
এখানে যদি এই বেডরুম সেটের সাথে যে প্রোডাক্টগুলো আছে এগুলো যদি কেউ আলাদা আলাদা নিতে চায় একটা একটা, সেটা কি দেওয়া যাবে?
ইনশাল্লাহ নিতে পারবেন, নিতে। জি জি জি, এখানে প্রায় 15 থেকে 16টা রুম সেট আছে।
ওকে,
কেউ যে যেরকম চায় ইনশাল্লাহ নিতে পারবে। কেউ যদি শুধু একটা খাট নিতে চায়, আলমারি নিতে চায়,
এখানেও অনেক বেডরুম সেট আছে। এরপরে আপনাদেরকে একটু দেখাই, এখানে একদম ওই লাস্ট পর্যন্ত সবগুলোর সাথে বেডরুম সেট রেডি করা আছে।
এগুলা সবই প্রত্যেকটার সাথে সেট আছে, রেডি করা আছে ইনশাল্লাহ।
আপনারা শোরুমে আসবেন, পছন্দ করবেন, নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, দেখে নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। আর যদি কেউ শুধু একটা ড্রেসিং টেবিল নিতে চান, একটা আলমারি নিতে চান, একটা খাট নিতে চান, যে যেরকম চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে একটা রুম সেট, এটা খুবই রাজকীয় একটা বেডরুম সেট। এটা হচ্ছে 6 বাই 7 একটা খাট। এটার হাইট হচ্ছে আপনার 6.5 ফিট। আমি 5 ফিটের মানুষ, আমি 5 ফিট এই জায়গায়, ওইখানে 1 ফিটের বেশি আছে, 5 ফিট 4 ইঞ্চির মানুষ আমি।
আচ্ছা, এটা হচ্ছে 6 ফিট 7 ফিট খাট,
6 ফিট 7 ফিট খাট। আর এটা হচ্ছে 5 পাটের একটা আলমারি, 9.5 ফিট, 9.5 ফিট 5 পাটের আলমারি।
9.5 ফিট, পুরো একটা ওয়াল তো একারই দরকার হবে।
যেহেতু প্রত্যেকটা রুম সর্বনিচে হয় 10 ফিট, এটা আমরার পরও 6 ইঞ্চি জায়গা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে পাশাপাশি এটার সাথে যে ড্রেসিং টেবিলটা আছে দেখেন, এটার ভিতরে হচ্ছে আপনার 6টা ডয়ার, এই পাশে 3টা ডয়ার। ডয়ারটার এখানে কত সুন্দর ভাঁজ দিয়ে তারপরে তৈরি করা, দেখছেন?
একটা ডয়ার খুলেন,
একটা ডয়ার খুললে আপনি দেখবেন স্পেস কত।
এই যে দেখেন, এখন বোঝা যাচ্ছে যে
জি, কাঠের ফিটনেসটা কিরকম আর কাঠের মডেলটা কত সুন্দর, আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে মাঝখানে হচ্ছে আপনার আরেকটা ডয়ার আছে, এখানে বসার একটা সিট আছে, এখানে আমার মা বোনরা বসে সাজগোজ করতে পারবে ইনশাআল্লাহ। তো ভিক্টোরিয়া ডিজাইনের ভিতরে সবকিছু। এটা হচ্ছে আপনার 5 পাটের একটা আলমারি, 6 বাই 7 একটা খাট, 5 ফিট বাই 7 ফিট একটা ড্রেসিং টেবিল। এটা হচ্ছে রুম সেট, এটার দাম হচ্ছে 10,50,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
10,50,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু ঈদ উপলক্ষে 5% ডিসকাউন্ট।
ইনশাআল্লাহ, ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
আচ্ছা।
তো এখানে আজকের ভিডিও আর বড় করবো না ইনশাআল্লাহ। যদি কেউ এখানে প্র্যাকটিক্যাল আয়সা দেখা বুঝা শুনা যাচাই বাছাই করে নিতে চান, এখানে আসার ঠিকানাটা বলে দিচ্ছি। এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।